নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমি আপনাদের সাথে রিক্তা, আর আমার এই ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। তো আজকের ব্লগটা শুরু করলাম সকাল থেকে, মানে সকাল এখন এই দশটা মতো বাজে। তো আমি একটু গিয়েছিলাম বাজার, তো যাওয়ার পথে এই যে দেখছেন পুকুরটা, আর এই দেখুন আকাশটা কি সুন্দর লাগছে, যেহেতু খুব সুন্দর রোদ্র উঠেছে আজকে, দারুণ লাগছিল কিন্তু। আর আকাশ দেখেই কিন্তু বোঝা যাচ্ছে মায়ের আসার আর বেশি দিন বাকি নেই, হাতে গোনা মাত্র কটা দিন। তারপর আমি যাওয়ার পথে, বাজার যাওয়ার পথে আমি একটু গিয়েছিলাম ডক্টরের ওখানে, এই যে এখানে বসেছিলাম। তো বসে বসে কি করব, মার সাথে গল্প করছিলাম আর এরকম একটু ভিডিও বানিয়ে নিয়েছিলাম। ওখান থেকে বাড়ি এসে আমি রান্না করেছিলাম আজকে ডিমের সবজি, ডিম দিয়ে আলু দিয়ে ঝোল করেছিলাম। আর এই দেখুন আমার আজকে জন্মদিন ছিল বলে সোনা মাম্মা আমার জন্য ভাত গুছিয়েছে। দেখুন কি সুন্দর করে ও ডেকোরেশন করে দিয়েছে, এখানে ভাতটাকে সুন্দর করে গুছিয়েছে, এখানে শাক দিয়েছে, এখানে স্যালাড করে দিয়েছে, এখানে আমি পেঁপে সিদ্ধ খেতে ভালোবাসি সেটা দিয়েছে, আমার জন্য ডিম আলু রান্না হয়েছিল সেটা দিয়েছে। তারপরে এই যে চলে আসলাম, তারপরে একেবারে রাত্রেবেলা। রাতের বেলা এই যে দেখছেন সবকিছু গোছানো আছে টেবিলের উপর, এটা কিন্তু আমার সোনা মাম্মাম গুছিয়েছে। আর এই যে আমার মা আমাকে আশীর্বাদ করছে।
না,
ধান দুব্বো দিস
ধান দেবো দিচ্ছি, হ্যাঁ এই দিলাম না, ওই দুধ দিয়ে দিচ্ছি। ভালো, সবথেকে ভালো হয়েছে। আমার
দাও, অল্প অল্প করে দাও, খা।
অল্প
নিচে কর, এটা ঘুরি টুরি কর, কি সব না।
ও নামবে না, ও সেই
না হচ্ছে তো।
হয়।
হুম।
পেটে টেপে তোলা খাই দই এরকম দাবড়াই নিয়ে আনলি এই বেটাটা।
এই কথা বললে না।
আর এই যে আমার সব থেকে স্পেশাল আমার সোনা মাম্মাম, মা আমাকে আশীর্বাদ করেছে বলে বললো মা আমি তোমাকে আশীর্বাদ করব। সত্যি বলতে এই জন্মদিনটা আমার কাছে ভীষণ স্পেশাল, কেন কি এই যেগুলো হচ্ছে সব কিছু কিন্তু আমার সোনা মাম্মামের জন্য। মা তোমার আহ ওর পাপাকে ফোন করে বলছে মা আজকে এটা করতে হবে ওটা করতে হবে। আমি কিছুতেই যা আমি ভাবছি এমনি একটু মা তো প্রত্যেক বছর আমার জন্য পায়েস বানায়, বাস একটু পায়েসই করবো, না তোমাকে সবকিছু করতে হবে আমার যেমন হয় ওরকম। আবার ওর মাকে আবার বললো দিদুন তুমি আশীর্বাদ করবে, আবার মার আশীর্বাদ করা হয়ে গেছে বলে ও আমাকে আবার মিষ্টি খাইয়ে দিল, পায়েস খাইয়ে দিল, আশীর্বাদ করলো। আহ সত্যি বলতে মেয়ে না থাকলে না যেন মনে হয় জীবনে একটা কি বলবো, মেয়ের মেয়ের ভালোবাসাটা অন্যরকম হয়।
To you, happy birthday to
তারপরে এই যে আমাদের কেক কাটিং চলছে, আমার দুই মাম্মামকে নিয়ে আমি কিন্তু কেক কাটতে বসে বসে গেছি।
happy birthday.
এই কেকটার একটা ফটো তোলা হলো না তো ভাই?
আর তুলিস তো।
তুলেছিস?
হুম, বাহ,
আমার মাথায় যে এই মুকুটটা দেখছেন এটা কিন্তু আমার মাম্মামের জন্মদিনের, আমাকে জোর করে পরিয়ে দিয়েছে।
ভালো উঠেছ তো। তাকায় তাকায় সবাই তাকায় ভিডিও।
ও যে কি আনন্দ করেছিল আজকে।
ক্যামেরার দিকে একটু, ক্যামেরার দিকে একটু দাও, ক্যামেরার দিকে একটু দাও, ক্যামেরার দিকে একটু দাও, ক্যামেরা দিলই না।
আর আমার ওর এইগুলো দেখে সবকিছু আমি ওরেতে এতে সাই দিয়েছি, কেন কি আমারও খুব ভালো লাগছিল। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে জুড়ে থাকবেন, আপনাদের সাথে অনেক গল্প করার আছে।
হুম।
তারপরে এখানে ভাইকে খেতে দেওয়া হয়েছিল আর আমি এখানে ভিডিও বানাচ্ছিলাম। তাহলে আজ আসি, টাটা।